হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও একটি নতুন চাকরির বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাংলাদেশ ডাক বিভাগের খুলনা জেনারেল কার্যালয়ের দক্ষিণ অঞ্চলের প্রায় ৫০৫টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমার এই কারেন্ট বিডি জবের মাধ্যমে আমি চেষ্টা করি নতুন নতুন চাকরির খবর আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আমার এই কারেন্ট বিডি জব চ্যানেলে আসলে আপনারা নতুন নতুন চাকরির তথ্য পাবেন। গত সপ্তাহে চাকরি ডাক পত্রিকা আছে, বেসরকারি গ্রুপে ৩০০ জন নিয়োগ আছে, কারা অধিদপ্তরের নিয়োগ ২০২৫ আছে ৫০৫টি পদে, এই ইত্যাদি জবগুলো দেখতে পারবেন। যদি আপনাদের এই জবগুলোতে আবেদন করা না থাকে তাহলে এখানে ভিডিও দেখে আপনারা আবেদন করতে পারবেন। ভিডিওতে চাকরির বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, দেখে দেখে নিতে পারবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, দক্ষিণাঞ্চল, খুলনা ৯০০০। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ২০শে ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দে। চাকরি প্রার্থীদেরকে শুধু অনলাইনে আবেদন করতে হবে, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। চলুন সংক্ষিপ্তভাবে কিছু কিছু পদসংখ্যা নিয়ে আলোচনা করি। সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তা বিজ্ঞপ্তির এখানে লেখা আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আমি কয়েকটি বড় পদসংখ্যা নিয়ে আলোচনা করি, চলুন। যেমন পোস্টাল অপারেটর গ্রেড ১৫, ৯,৭০০ টাকা স্যালারি থেকে ২৩,৪৯০ টাকা বেতনের স্কেল, ১০৪টি পদ। এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, অর্থাৎ এসএসসি পাস হলে হবে। এটা খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার লোকেরা আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি পাশের প্রার্থীদের ক্ষেত্রে এটি একটি ভালো অপশন হবে। মেইল অপারেটর, এখানেও ৫৩টি পদসংখ্যা আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে এটার জন্য এসএসসি লাগবে, এটা তো আপনারা আবেদন করতে পারবেন। খুলনা বিভাগের বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার লোকেরা আবেদন করতে পারবেন। প্রার্থী যারা আছেন এইচএসসি পাশে এই জবগুলোতে আবেদন করতে পারবেন। এছাড়াও পোস্টমাস্টার গ্রেড ১২টি আছে। এই মেইল ক্যারিয়ার গ্রেড ১৯-এ আছে ১২৬টি পদের সংখ্যা। এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশ হলে আপনারা এই চাকরিতে আবেদন করতে পারবেন মেইল ক্যারিয়ার পদে।
এটাও যারা এসএসসি পাস আছেন তাদের জন্য একটা ভালো সুযোগ। খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের যেহেতু সারা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে না, অতএব এই কয়েকটা বিভাগের লোকেরা, প্রার্থীরা আবেদন করলে চাকরি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আমি আশা করি আপনারা এগুলো দেখে আবেদন করতে পারবেন। প্যাকারম্যান কাম মেইল ক্যারিয়ার 30 জন, অফিস সহায়ক 16 জন, এর জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। এগুলো এসএসসি, বেশিরভাগ জব নিয়োগই এসএসসি পাশে। আপনার রানার মান লাগবে, তাও মাধ্যমিক এসএসসি পাশে। খুলনা বিভাগ, যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা, মানে নির্দিষ্ট কিছু কিছু জেলার লোকেরা আবেদন করতে পারবেন। তাই এই সকল জেলাদের প্রার্থীদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তো আমি আশা করি আপনারা এগুলো দেখে আবেদন করতে পারবেন। আমি তো ভিডিও শেষে দেখাবো কোথায় গেলে আপনারা এই বিজ্ঞপ্তিটি পাবেন। বয়স হইতে হবে 25/2/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স হলে আবেদন করতে পারবেন। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি স্থায়ী নাগরিক ও উপরোল্লিখিত স্তরের 5 নম্বর কলামের বর্ণিত জেলাসমূহের স্থায়ী বাসিন্দা হতে হবে। ওই জেলার স্থায়ী বাসিন্দারাই শুধু আবেদন করতে পারবেন। আচ্ছা, প্রার্থীর যোগ্যতা যাচাই সম্পর্কে বলা হয়েছে, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম শর্তের সাথে গরমিল, অসামঞ্জস্যতা পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার সকল নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে। লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নে বর্ণিত সনদপত্র লাগবে। অর্থাৎ লিখিত এবং ব্যবহারিক পরীক্ষায় যারা পাশ করবেন তাদের জন্য এগুলো লাগবে। ছবি লাগবে, সনদপত্র অরিজিনাল কপি লাগবে, জাতীয় পরিচয়পত্র ইত্যাদি জিনিসগুলো লাগবে। এগুলো নিয়ে আপনারা উপস্থিত হবেন যদি আপনারা পরীক্ষাতে পাশ করেন। পরীক্ষাতে অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ pmgsc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আগামী 25 তারিখ থেকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 25 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 20শে মার্চ পর্যন্ত, প্রায় 25 দিনের কাছাকাছি। তো সময়ের আগেই আবেদন করে ফেলবেন, 20 তারিখের আগে অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন। সময়সীমার মধ্যে, উক্ত সময়সীমার 72 ঘন্টার মধ্যে, মানে 20 তারিখের পরেও 72 ঘন্টার মধ্যে আপনারা টাকা জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর রঙিন ছবি, অবশ্যই রঙিন ছবি দিতে হবে, স্বাক্ষর দিতে হবে, যে অনলাইনে আবেদন করতে হবে।
অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। আচ্ছা, SMS ব্যবহারের নিয়ম এখানে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন, অবশ্যই ডাউনলোড করে দেখে নেবেন। শুধুমাত্র মোবাইল, টেলিটক মোবাইল থেকেই SMSগুলো করা যাবে, অন্য মোবাইল থেকে SMS কখনো করবেন না। অন্য মোবাইল থেকে SMS করলে বা অন্য অপারেটর থেকে SMS করলে সেগুলো গ্রহণযোগ্য হবে না। 1 হতে 12 নং ক্রমিকের জন্য 100 টাকা, চার্জ সহ 112 টাকা লাগবে। 13 থেকে 25 নংয়ের জন্য 50 টাকা এবং চার্জ সহ 56 টাকা লাগবে। জমা দিতে পারবেন SMS এর মাধ্যমে। SMS এর নিয়মগুলো দেওয়া আছে। PMGSC space user ID লিখে সেন্ড করতে হবে 1600। এগুলো হয়তো আপনারা জানেনই কীভাবে আবেদন করতে হয়। না জানলে যারা নতুন প্রার্থী আছেন তারা অন্যের কাছ থেকে হেল্প নিতে পারবেন। আইডি পাসওয়ার্ডগুলো দেখে রাখবেন, কারণ আইডি পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় আপনাদের আইডি পাসওয়ার্ডগুলো হেল্প করবে। অনলাইনে আবেদনের সময় কোনো সমস্যা হলে 121 নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সাহায্য আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের খুলনা ডাক বিভাগের ৫০৫টি জবের সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনারা যদি যোগ্য প্রার্থী হয়ে থাকেন অবশ্যই বিশেষ করে যারা খুলনা দক্ষিণ অঞ্চলের আছেন তারা অবশ্যই আবেদন করবেন, যেন খুলনা বরিশালে এই প্রার্থীগুলো অবশ্যই আবেদন করবেন। আপনাদের জন্য একটা খুব ভালো সুযোগ। এই সুযোগ আমি আশা করি আপনারা হাতছাড়া করবেন না। খুলনা বিভাগের ডাক বিভাগের ওয়েবসাইটে গেলে পোস্টাল জেনারেল কার্যালয় দক্ষিণ অঞ্চল খুলনা, এখানে গেলে আপনারা দেখতে পাবেন খুলনা দক্ষিণ অঞ্চলে খুলনা সার্কেলের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পারবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে PDF ফাইলটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে দেখে যাবতীয় তথ্যগুলো দেওয়া আছে দেখে পূরণ করবেন। ধীরে সুস্থে পূরণ করে সঠিক তথ্যগুলো দিয়ে পূরণ করে অবশ্যই আবেদনপত্র সাবমিট করবেন। যে কোনো ভুল তথ্য দেওয়া থেকে বিরত থাকবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আশা করি আপনাদের উপকৃত হবেন। তো বন্ধুরা, আমার Current BD Job, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নতুন নতুন চাকরি তুলে ধরার জন্য, যা পূর্বেও বলেছি। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন চাকরির খবর সবার আগে জানতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Current BD Job-এর সাথে সদা সর্বদা থাকবেন। আল্লাহ হাফেজ।